সাকিবিয়ানদের নিয়ে একটু দুঃখের কথা বলবো না সুখের কথা বলবো? আজকে ওপার বাংলার দেব সুপারস্টার বলেন, মেগাস্টার বলেন, জে স্টার বলেন, নায়ক বলেন, কিন্তু সে তার ভক্তদের নিয়ে এমন একটা আজকে কাজ করছে, মানে তিন হাজারের উপরে তিন হাজারের উপরে ওই ভক্তদের নিয়ে একটা প্রোগ্রাম করছে, টেইলার লঞ্চিং প্রোগ্রামে। ওই প্রোগ্রামে যা ঘটছে, ওই প্রোগ্রাম যে দেব ভক্তদের সাথে তার যে একটা আন্তরিক একটা সম্পর্ক গড়ে তুলছে আজকের এই প্রোগ্রামটা, এই সফলভাবে যে প্রোগ্রামটা সমাপ্ত করলো, সেই সকাল থেকে শুরু হয়েছে, আজকে রাত কয়টা সময় হয় তা জানি না, কিন্তু এই এই বিষয়টা আমি লক্ষ্য করে দেখছি অনেক সাকিবিয়ানরা মেসেজ করে বলছে যে ভাই এই কথাটা একটু তুলে ধরেন যে আমরা কোন দিন সাকিব খানের সাথে একসাথে টেইলার লঞ্চিং প্রোগ্রামে সাকিবিয়ানরা সাকিব খান মিলে একটা প্রোগ্রাম হবে, এরকম দুই তিন হাজার মানুষ নিয়ে আমাদের একটা প্রোগ্রাম করবে, যে প্রোগ্রামটা আমরা সাকিবিয়ানসরা থাকবো, ফ্যান ক্লাবগুলো থাকবে, মিডিয়া থাকবে, পুরো বাংলাদেশে সেদিন কি হবে বোঝেন। এই তিন হাজার মানুষ নিয়ে ওই তিন হাজার মানুষ ওখানে করলাম এক এক গ্লাস জল হোক যা হোক, এক মগ জল হোক, খাবার দাবার সব দেব এটা ব্যবস্থা করছে, ডাইরেক্ট ব্যবস্থা করছে। কিন্তু আমি এখানে বলি, যদি সাকিব খান এখানে যদি এই ডিক্লেয়ারটা দেয় যে তোমাদের নিয়ে আমার ভক্তদের নিয়ে একটা টেইলার লঞ্চিং বা একটা অনুষ্ঠান করব বা একটা জন্মদিন পালন করব, ওই ভক্তরা তখন ওই যে খাবার দাবার বলেন কিছু বলেন, টিকিট কাটা লাগবে না কাটা লাগবে, এইটা নিয়ে কোনো ভাবনা নেই। সাকিব খান খালি বসে খালি একটা ডিক্লেয়ার দেবে যে তোমরা তোমাদের সাথে একটা সময় কাটাবো, তোমাদের সাথে আমার জন্মদিন বা একটা ছবি আসলে পর, টেইলার মুক্তি পেলে পর, ওই ছবির যদি ওইরকম একটা প্রমোশন করে, ওইরকম একটা আয়োজন করে, তাহলে ওই ছবির হাইপ অন্য লেভেল, অন্য উচ্চতায় চলে যাবে। যে এই ছবি ভালো মানা বাসত তার কাছেও এইটা পৌঁছে যাবে। আর এখানে এখন অনেকেই বলবে যে সাকিব খানের ছবি প্রমোশন লাগে না। মামু, প্রমোশন যদি হয় তাহলে অন্য লেভেলে খেলা যায়, এইটাই হচ্ছে মূল কথা। মানুষের কাছে যদি পৌঁছায় তাহলে এই ছবিটা আপনারা দেখবেন যে একটা যদি প্রোডাক্ট যদি আপনি পৌঁছেই দিতে পারেন তাহলে কলম আপনি ওইটা ভালোভাবে ওইটা প্রচার হবে, সব কিছু হইবে। আর যদি আপনি প্রচারই না করেন তাহলে কলম সাকিব খানের যারা ফলো করে, সোশ্যাল মিডিয়া একটু ঘাটাঘাটি করে, তারাই কলম ওই দর্শকটা হবে বা বাদবাহি ওই একটু একটু খবর দেবে, তারপর যাইয়ে একটা ছবি দেখবে বা যাই করুক। আর বাংলাদেশে এখন পর্যন্ত বাংলাদেশে ওই ফ্যান ক্লাবরা, বাংলাদেশের ফ্যান ক্লাবরা ইন্ডিয়া যাইয়া প্রোগ্রাম করে আসে, শাহরুখ খানের ফ্যানটা যাইয়া প্রোগ্রাম করে আসে, বাংলাদেশের ফ্যান ক্লাব হিসাবে সেই শাহরুখ খান ওখানে যিনি জন্মদিন পালন করে, এর চেয়ে কষ্ট দুঃখের এর চেয়ে আর কিছু থাকে না। বাংলাদেশে যদি এইটা সুযোগ করে না দেয় তাহলে কোনো দিনেই ফ্যান এবং সাকিব খানের প্রতি আন্তরিক একটা সম্পর্ক আরও গড়ে তুলবে যদি এই এই জিনিসটা তুলে ধরতে পারে। মেগাস্টার সাকিব খান দেবের কাছ থেকে শেখা লাগবে কথা না। ইন্ডিয়াতে দেখেন, ইন্ডিয়াতে কোনো অনেক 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 নায়ক মুক্তি, নায়কদের মুখ ছবি মুক্তি পেলেই তারা দুধ দিয়ে স্নান করায় বা মিছিল করে, ব্যান্ড পার্টি নিয়ে বাইরে। এইটা কলম আমি কলম শুরু করে দিয়েছি বাংলাদেশে, আমি কলম শুরু করছিলাম, কিন্তু এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। এটা আর সামনে হইবে না না হইবে তা জানি না, চেষ্টা করব এইগুলো করার। আর মেইন হচ্ছে সাকিব খান যেদিনকে ডিগলা দেবে যে তোমাদের সাথে আমরা আড্ডা দেবো, একটু কথা বলবো, একটা জায়গায় একটা জায়গায় পাঁচশো হোক, এক হাজার হোক, যা হোক, দুই হাজার হোক, এখানে একটা সিস্টেমের ভিতরে ওখানে কার্ডের সিস্টেম করতে হবে। কার্ড যেরকম পাইবে সাকিব খানের ভক্ত হিসেবে বা সাংবাদিকরা থাকবে, আরও আদার্স অনেক কিছু থাকবে। কিন্তু এই দিনটা আমাদের হবে কখনো? এই দিনটা কি আমাদের হবে কখনো? এই যে দেব দেব শুভশ্রী দশ বছর পর একসাথে হয়েছে, একসাথে কথা বলছে, একসাথে প্রোগ্রামটা করছে। এই প্রোগ্রামগুলো দেখলে হিংসা লাগে। দেব যে এই যে ইন্ডিয়া ট্যুর দেশে সব জায়গা, মানে বাঙালি অনেক জায়গা ট্যুর দিয়ে খাদান ছবিটা প্রমোট করছে, ওই ছবিটা যদি ওইরকমভাবে প্রমোট না করতো ওই দেশে ওইরকম চলতো না। আর এই দেশের কথা হচ্ছে আলাদা যে সাকিব খানের ছবি প্রমোশন লাগে না। সাকিব এই দেখেন দেবের ছবি কলম ঈদ ছাড়া ওই খাদান কলম সুপারহিট ব্লকবাস্টার হয়েছে, আর সাকিব খানের ঈদ ছাড়া সেই আহামরি লাস্ট কয় বছর কলম সুপারহিট হয় না। খালি এক একটাই কথা, প্রচার, প্রচারণা না থাকলে কোনো কিছু কাজ হবে না। আমার কথা আজকে খারাপ লাগতেই পারে, প্রচারের বিকল্প নাই, এটা হচ্ছে মূল কথা। প্রচার ছাড়া কোনো কিছু লাগে না। সেটা সাকিব ভক্তরা আমরা প্রচার করি, সাংবাদিকরা প্রচার করে, ওই প্রচার ছাড়া কোনো কিছু কোনো কিছু হবে না। আজকালকার জামানায়, আজকে আর আগের জামানা টার্গেট ছিল সবাই ছবি দেখতে যাবে, ফ্যামিলি সবাই ছবি দেখতে যাবে, সেই দিনটা এখন আর নাই। এখন প্রচার ছাড়া কোনো কিছু নাই। আর আমি আশা করি যে সাকিব ভাই এই জিনিসটা একদিন না একদিন হবে, আমরা আশায় আছি সাকিব ভক্তরা এই আশাটা কবে হবে সাকিব খানের আয়োজনে এরকম একটা উদ্যোগ নিয়ে এই দেব দেবের মতন দেব যা করে দেখাইছে, এটা সত্যি প্রশংসার দাবিদার। নয় বছর দশ বছর পর এই শুভশ্রী এবং দেব মিলন হয়েছে, এটা তো আছেই, কিন্তু এই প্রোগ্রামটা হয়েছে অসাধারণ লাগছে, ভালো লাগছে, এই মুহূর্তটা ভালো লাগছে। কিন্তু আমাদের কষ্ট লাগতেছে যে এই মুহূর্তটা যদি আমরা পাইতাম, যে সাকিব আনন্দের ফ্যান ক্লাব থেকে যাইবে, এরকম সদস্যরা যাইবে, কিন্তু আমাদের ফ্যান ক্লাবরা এর দা কোনো কাজ হয় না, এর দা কোনো কাজ হয় না, খালি গালাগালি করতে পারি আমরা, আর কোনো কাজ হয় না। একটা ছবি মুক্তি পেলে যে একটা অন্যরকম একটা ফ্লেভার আনতে হয়, সেটা বাংলাদেশে পায় না। ইন দেবের ছবি মুক্তি পেলে অন্যরকম একটা ফিল হয়, শাহরুখ খানের ছবি মুক্তি পেলে একটা অন্যরকম ফিল হয়, অক্ষয়ের একটা ছবি মুক্তি পেলে অন্যরকম ফিল হয়। কিন্তু বাংলাদেশে একটা প্রোগ্রাম হয় না, কোনো কিছু হয় না, একটা জন্মদিনের কিছু হয় না। ডাস মেনে সে বাংলাদেশে একটা মেগাস্টার, সেই তুলনায় তার জন্মদিন। আমি একটা দুঃখের কথা বলি, সাকিব খানের রজত জয়ন্তী বাংলাদেশে পালন করার মতন লোক পাইনি, সেটা ইন্ডিয়া দিয়ে পালন করা লাগে, এসে দুঃখ কিছু থাকে না। এখন দেখেন সাকিব ভাই কী করে, যদি এই এইরকম আমাদের একটা উদ্যোগ নেয়।